এই যে নলেজ বা জ্ঞান, উইজডম বলে ইংরেজিতে, নলেজ বলে, এই নলেজের মধ্যেও কি আছে? উপকারী নলেজ আছে, জ্ঞান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবল। আল্লাহ বলেছেন যে তোমরা জমিনে ভ্রমণ করো, ট্রাভেল করো। আমাদের দেশে মানুষ ট্রাভেল করে না, বিভিন্ন জায়গায় ঘুরতে যায় না? আল্লাহ বলছেন যে তোমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও, মানুষকে দেখো, বিভিন্ন সমাজ, সংস্কৃতি, সভ্যতা, খাবার দাবার, পোশাক আশাক, এগুলো মানুষের দেখো এবং খেয়াল করো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যে শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, বিভিন্ন জাতিতে উপজাতিতে মানুষকে বিভক্ত করে রেখেছি এবং এবং এই কারণে মানুষ তার পরিচয় দিতে পারে। একজন মানুষের নাম এক, কিন্তু বাপের নাম কি হয়েছে? ভিন্ন হইতে পারে না? দুইজন মানুষের নাম এক হইতে পারে, কিন্তু বাপের নাম আলাদা। বাপের নামও মিলতে পারে, কিন্তু দেখবেন বংশ আলাদা। বংশ যদি মিলে যায় যে ইনিও শেখ উনিও শেখ, বলে কোন শেখ বাড়ি, চিলা শেখ বাড়ি নাকি এই শেখ বাড়ি, বুঝছেন? দুই শেখ বাড়ির মধ্যে আবার কি আছে? পার্থক্য আছে। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, বান্দার পরিচয় দেওয়ার জন্য আল্লাহ পাক মানুষকে এটা দান করেছেন। এইটা যদি না থাকতো তাহলে কোনো কিছু থাকতো না। আল্লাহু আকবার কাবীরা, বলেন আল্লাহু আকবার। করেন সারা দুনিয়ার সমস্ত দেশের নাম যদি বাংলাদেশ হইতো তাহলে মানুষ পার্থক্য করতো কিভাবে? সারা দুনিয়ার সব জায়গার নাম যদি হইতো পিরোজপুর, পার্থক্য করতো কিভাবে? সারা পিরোজপুরের সব থানার নাম যদি হইতো পিরোজপুর সদর, পার্থক্য করতেন কিভাবে? কি একটা কঠিন ব্যাপার ছিল না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এক একটা জায়গার নাম ভিন্ন ভিন্ন করে দিয়েছেন, যাতে করে তার বান্দা সুন্দর করে এটাকে পার্থক্য করতে পারে, সুন্দর করে এটার পরিচয় দিতে পারে যে আমি অমুক জায়গার, অমুক থানার, অমুক জেলার, অমুক দেশের মানুষ। আবার ভাষার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পার্থক্য করে দিয়েছেন। বাংলাদেশের মানুষ বাংলা বলে, ভারতের বেশিরভাগ মানুষ হিন্দি বলে, পাকিস্তানের মানুষ উর্দু বলে, আমেরিকার মানুষ, অস্ট্রেলিয়ার মানুষ, লন্ডনের মানুষ ইংরেজি বলে। সব দেশের ভাষা আলাদা না ভাই? আলাদা বলে, আলাদা ভাষা। চীনের মানুষ, আপনারা বলেন চাইনিজ ভাষা, চীনের ভাষা হচ্ছে মান্দারিন বা ম্যান্ডারিন ভাষা। পৃথিবীতে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন মানুষ এই ভাষায় কথা বলে। সবচাইতে বেশি ভাষায় কথা বলে চীনের মানুষ, মানে এই মান্দারিন ভাষার লোকেরা বেশি কথা বলে। কত মানুষকে আল্লাহ পাক খাওয়াচ্ছেন, কাউকে না খাওয়ায় রাখেন নাই। যার চাকরি আছে তারেও আল্লাহ খাওয়ান, যার চাকরি চলে গেছে তারেও আল্লাহ খাওয়ান। পত্রিকায় কখনো পাইছেন যে একজনের চাকরি চলে গেছে না খাইয়ে আছে? গতকালকে চাকরি চলে গেছে, আজকে সে না খাইয়ে মারা গেছে, এমন কারো পাইছেন? তার মানে চাকরি গেলেও আল্লাহ খাওয়ায়, চাকরি থাকলেও আল্লাহ খাওয়ায়। একজন হিন্দুকেও আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ায়, একজন মুসলমানকেও আল্লাহ খাওয়ায়। একজন হিন্দু যেই নদীর মাছ খাবে, একজন মুসলমান সেই নদীর মাছ খাবে। একজন মুসলমান যেই গাছের ফল খাবে, ওই ফলটা যদি মিষ্টি হয় মুসলমান মুখে দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আবার ওই ওই ফলটা যদি মিষ্টি হয় হিন্দু মুখে দিয়ে বলে হরে রাম কত সুন্দর, কিন্তু ও বুঝে না, ও অন্য কাউকে ডাকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য নাম ডাকে, অন্য কোনো পূজারীর ইবাদত করে, ওই মানুষদেরকে তোমরা গালি দিও না, কারণ সে এই গালিটা যখন তুমি ওকে দিবা, সে অজ্ঞতাবশত, মূর্খতাবশত সেও তোমাকে একটা গালি রিপিট করবে তোমার আল্লাহর ব্যাপারে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য তাদের সামনে বসে তাদেরকে কোনো গালি দেওয়া যাবে না। দেওয়া যাবে? গালি দেওয়া যাবে না।